হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা চলে এসেছি জল্পেশে। দেখো জল্পেশ মেলায় এসেছি আমরা। এই যে আমাদের এখানে ভান্ডারা চলছে দেখো। হ্যাঁ, এই 2 ঘন্টায়
সব শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা ভোর 4টা বাজে, এখন আমরা রওনা দিয়েছি জল্পেশ মন্দিরে, ময়নাগুড়ি জল্পেশ শিব মন্দিরে যাচ্ছি। তো ভোর 4টা বাজে, তো সকালবেলা এখনও আকাশ পরিষ্কার হয়নি, তো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। চলো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, খুব ভালো লাগবে শেষ পর্যন্ত, যদিও একটু বড় হবে ব্লগটা, তো সঙ্গে থাকো।
খবর দেয় নাই রাতের বেলা, সেই ফোন করে কাল কেন খবর দেয় নাই? তোর খবর জানা দরকার, তুইও তো ফোন করে খবর জানতে পারতিস।
লোকটা কিভাবে পৌঁছালো কি?
হ্যাঁ, পরে হরি এমন মানে পাড়ায় ধরছে, এত কথা শোনাইছে না, পরে হরি বলতেছে না আমার যাওয়াটাই ভুল।
ও কথা দিয়ে কথা রাখতে গিয়ে কথা শুনতে হইলো। না কাইটে দিব তো এখানে, কাইটে মিউজিক দিয়ে দিব।
লম্বা হয়ে যাবে, একটু কেটে কেটে দিয়ে দিবি।
কতটা হাঁটতে হইতো তাহলে? তোরা যে ছাতা টানিস না, একটু ভুলটা করলি। বের হইছিস দুইজনে মিলে বুদ্ধি করে জিনিসগুলো আগেই রেডি করে রাখবি। আমরা তো রাত্রেই ব্যাগ গুছায় রাখছি, সীমাও আমিও।
দিচ্ছে না।
এই দেখ তো ওরা কত ভিজতেছে।
কিন্তু এটা পাতাই তো নাই।
বড় কাকু জানো না।
জোরসে বলো রাধে রাধে। বাম বাম
রাধে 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 রাধে।
লাস্ট ফিনিশিং এ কিচ্ছু না, সব শেষ।
এক হাতা করেই নাও। কথা শেষ হয়ে গেল এখনই। এখন একটা কাগজ জোগাড় ক্যারি ব্যাগ নিয়ে আসো। সীমা যায়, সীমা দেগা।
পাতা নেই।
এই যে ফুল দিয়ে আনছে।
রাধে রাধে।
হর হর মহাদেব।
বলে বোম। সবাই পাবে। এই
যেটা তরকারি হয়েছিল।
হ্যাঁ।
বাবাই ভালো বুদ্ধি করছিল, মিলাই দিচ্ছিল।
হ্যাঁ, মিলাই দাও, মিলাই দাও, এখন মিলাই দাও, নাহলে কুলাইতে পারবে না। এটা বাড়বে, এটা কমবে।
আরে দাদা এদিকে আসো না।
সবাইকে দিতে হবে তো।
হ্যাঁ, এক হাতা করে দাও। তরকারি বেশি খাও।
কেমন হয়েছে প্রসাদ? ভালো হয়েছে। প্রসাদ কেমন হয়েছে ভাই?
খুব ভালো, খুব সুন্দর।
আমরা নিজেরাই বানাইছি। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি, বাহ। প্রতিবার আগের সপ্তাহে শরবত অরেঞ্জ স্কোয়াশ খাওয়ানো হয়েছে।
বডি। আয় বড়। টাকা। বলে বম, বল বম। বল বম। বল বম। বল বম। এই যে আমাদের খিচুড়ি আজকের মতন এখানেই সমাপ্ত।
ও দাদা, দাঁড়ায় লাভ নাই, শেষ।
আচ্ছা রাজা, আজকে তুমি কতগুলো খিচুড়ি খাওয়ালে, চাল ডাল সব মিলে?
মহাদেবের ইচ্ছায়।
রানা, রোহন, তোমাদের চাল ডাল কত কেজি ছিল সব মিলে?
1 কুইন্টাল 80 কিলো।
1 কুইন্টাল 80 কিলো।
80 কিলো। বললাম অল্প।
কতক্ষণ নিয়েছিল?
1 কুইন্টাল 80 কিলো।
আচ্ছা, তাহলে সবাই স্যাটিসফাই, খুশি?
স্যাটিসফাই তো?
তোমাদের পরিশ্রম, তোমাদের পরিশ্রম।
স্যাটিসফাই। তুমি কে কথাটা কে বললো? কথাটা কে বললো? তুমি বললা?
কি করছো? আমাদের প্রসাদ বিতরণের পর ভক্তবৃন্দরা যে প্রসাদ খেয়ে পাতা ফেলেছে সেগুলোও আমাদের পরিষ্কার করে দেওয়া হয়ে যাচ্ছে। সব পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, রাস্তা চকাচক করে দেওয়া হয়ে গেছে, সব পাতা তুলে ফেলে দিয়েছে। এই যে আমাদের বড়দি, সব ভক্তবৃন্দরা। এই যে আমাদের ছেলেরা সব রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। এই না যে আমাদের রাস্তা ময়লা করে দিয়ে চলে যাচ্ছে, সবাই মিলে রাস্তা পরিষ্কার করে দিয়েছে। কাউন্টার জল্পেশ, টিকিট মূল্য 50 টাকা।
कृपया प्रवेश टिकट लेकर धीरे धीरे मंदिर में प्रवेश कीजिए और मंदिर का स्वच्छता रखिए। धन्यवाद।
এই যে আমরা মন্দিরে চলে এসেছি, তো এখন যাবো পুজো দিতে।
চাবি পাওয়া গেছে, যার চাবি অনুসন্ধান অফিস থেকে নিয়ে যাবে। একটি মোবাইল ফোন পাওয়া গেছে।
নাইট ছিল নাকি? না, আসলাম। কিসে আসছি? বাইকে। বৃষ্টি তো পুরাই হচ্ছে ওদিকে, ঝিরি ঝিরি এরকমই। কখন রওনা হয়েছিস? কখন?
আমরা 5টা, 4:30, 4:45।
না না না, গাড়ি নিয়ে আসছি।
কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছো ভাই তোমরা?
নিয়ে আসছি।
আমরা আসছি শিলিগুড়ি।
ফিরবি কখন?
না, হাইড্রা 5টার থেকে।
2টা।
ও, কয়টায় রওনা দিছো?
রওনা দিছি কয়টা? 10টার দিকে শিলিগুড়ি থেকে বাড়াইছি, এখানে পৌঁছাইছি 1টার থেকে রওনা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা বেরিয়ে এলাম। এই হচ্ছে জল্পেশ মন্দির। তো আমরা ভোরবেলা এসেছি, তো আমরা পুজো দিয়ে বের হলাম, খুব ভালো লাগলো। এই হচ্ছে মূল গেট, শিব চতুর্দশী গেট। এই হচ্ছে। বল বম, বলে বম।
500 বলছো 40।
1 কিলো 80 টাকা, 440 টাকা।
কেন?
কিলো 100 টাকায় আছে তো, 1 কিলো নিলে
কেন, এটা কেমন কথা ভাই?
80 টাকা।
তুমি চিড়া খাবা এটা? তাহলে 100 নেই, 100 প্যাকেট নাই।
এই চিড়াটা খাবা না তুমি?
খাইলে খাইলে আমি কিরকম লাগে।
পাতলা।
অফিস থেকে নিয়ে যাবেন।
সামনে কত সামনে।
ও, আমরা সে ঘুরে আসছি। তুমি বাইক দিয়ে? আমরা গাড়ি নিয়ে আসছি।
দেশে ওই যে খাওয়ার ঘর দেখিবেন না, জল জল।
দেখি একটু ঘোরাঘুরি করবো। বেরোবো নাকি? আমরা যাই একটু এখানে ঘুরবো। অনেক অনেক এরিয়া পর্যন্ত দোকান কিন্তু না? হ্যাঁ, মেলাটা ভালোই আছে। ছবি টবিগুলো চলে।
যেটা পছন্দ 50 টাকা, যেটা দরকার 50 টাকা, যেটা নিতে চাইছেন করুন। লাভ টু কলকাতা ভ্যারাইটি স্টোর, 50 50 50 টাকায় সংগ্রহ করুন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের জিনিসগুলো। হয়তো আপনি কোনো উৎসব অনুষ্ঠানে পরে যাবেন, নিয়ে যান 50 টাকা, চিপ মালা, 50 টাকার বড় মালা। হয়তো আপনি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন, মঙ্গলসূত্র নিয়ে যান 50 টাকা।
তো
হুম।
আমরা তো এই রাস্তায় যাই নাই তখন।
তখন ওই দিকটা দেখে গেলাম না। হ্যাঁ হ্যাঁ।
আমাদের পুজো দেওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বড্ডি কি আগে যা।
রাধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাতা এদিক থেকে কে দিচ্ছে?
এদিকে কই পাতা? আর নাই তো।
দাদা।
পিছনে পিছনে চলে যাও।
কি হলো?
ভুল ভাই, কিছু করার নাই।
আরে পাতা দাও এদিকে,
খাই নাও, খাই নাও দিদি, খাই নাও দিদি, খাই নাও, খাই নাও দিচ্ছি, খাই নাও, খাই নাও দিচ্ছি, খাই নাও দিচ্ছি, খাই নাও দিচ্ছি, খাই নাও দিচ্ছি, খাই নাও দিচ্ছি।